মাত্র তিনজন শিক্ষক শিক্ষিকাকে নিয়ে কোন রকমে চলছে তেলিয়ামুড়া থানাধীন উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের থাপিয়া দয়াল উচ্চ বিদ্যালয়ের পঠন পাঠন বিদ্যালয়ের প্রায় ছিয়াশি জন ছাত্রছাত্রী নিয়ে এই সীমিত শিক্ষক বলে শিক্ষার কার্যক্রম চালিয়ে যাওয়ায় যেখানে চ্যালেঞ্জ সেখানে আকস্মিক ভাবে একজন শিক্ষিকার বদলির নোটিশ জারি হওয়ায় ক্ষোভে ফেটে পড়ে ছাত্রছাত্রী ও অভিভাবকরা শনিবার সকালে বদলি রুখতে প্রতিবাদে সরব হয় বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও অভিভাবকরা তারা বিদ্যালয়ের গেটে তালা ঝুলিয়ে তেলিয়ে মোড়া ঘিলাতলি সড়ক অবরোধ করে বসে অবস্থায় একটা বাচ্চা মাডেল আনতে পারে না খেলতে পারে না কোনো কিছু না কোন স্কুল এটা কতজন মাস্টার আছে স্কুলে তিনজন কবে যাইব শুনছো তোমরা আজকে

আমরা স্কুলের মধ্যে টিচার নাই তাহলে তিনজন টিচার আছে তিনজন টিচার থেকে একজনও তো অন্য দায়িত্ব নিয়ে হেডমাস্টার আর দুইজন থেকে একজন তো বুঝুই না যে মাস্টার দিয়ে রাখছে তাই ক্লাস শুধু একজন মেমে স্কুলটারে চালাইয়া যেতেছে তাহলে স্কুলটার জন্য চালাই আছে পাঁচটা ক্লাস একজন মেমে কি এটা চালাইতে পারে চালাইতে পারে আমরা এই মেমও হইব আরো মাস্টার দিতে হইব

আমরা এটা প্রতিবাদ করতেইবা এবারে মাস্টারও দিতেইবা মেমোরো রাখ দিব আর মাস্টারও দিতেইবা এই ছোট ছোট ছাত্র আপনারা তো জানেন বয়সেন যে রাস্তা কত মন হয় দাবি কি পূরণ হইবো দাবি পূরণ হইতোইবো দাবি পূরণ হইতোইবো নাইলে আমরা স্কুল বন্ধ রাখবো এরা কি কি আপনারা জানাইছেন নি কাজু এরাকে অনেক জানাইছি এসএনজির জানাইছি এবারে দা মেম্বার প্রধান থেকে দইরা সবাইরে জানাইছি কোন প্রতিবাদ করছে না কোন সময় বসে নাই এখানে রাস্তার দাদা তো প্রায় বাজারের মানুষ বা কাজকর্মে যারা যায় দাঁড়িয়ে রয়েছে তাদের জন্য অসুবিধা হচ্ছে কি বলবেন কি করুন কিছু করার নাই আমরা কাজটা আমরা এটা দাবিটা পূরণ হইতেই এইভাবে আজকে সাত আমরা তো মেম্বার প্রধানরা জানাইছি মানে মেম্বার প্রধান যদি এটা প্রতিবাদ না করে তাহলে তো আমরা হইতে পারি না মেম্বার প্রধান তো আমরা জানাইছি মন্ত্রীর জানাইছি সবাইরে জানাইছি ফলে দীর্ঘক্ষণ যান চলাচল ব্যাহত হয় এলাকায় ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশের হস্তক্ষেপে অবরোধকারীদের সঙ্গে কথা বলে অবশেষে অবরোধ প্রত্যাহার করা নেওয়া হয় স্থানীয়দের দাবি হলো শিক্ষক স্বল্পতার কারণে বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এমন পরিস্থিতিতে একজন অভিজ্ঞ শিক্ষিকার বদলে বিদ্যালয়ের জন্য বড় ধাক্কা হবে তারা প্রশাসনের কাছে অবিলম্বে বদলির আদেশ প্রত্যাহারের দাবি জানিয়েছেন কুলে ঢুকছেন না এখন পর্যন্ত আপনি কোন স্কুলের মাস্টার কি পোস্টে আছেন আপনি বুঝছেন কি কারণে এখনও ঢুকতে পারছেন না টিচার বদলি হয়েছে আচ্ছা এলিগা রাস্তা বদল করতে যেতে তালা দিছে কা কালা দিছে এই তালাগুলো গার্ডিয়ান আচ্ছা কোন সময়তে দেয় এই তালা দেওয়া গেটে আমি চাইছি সাতটা বাজে দশ মিনিট আগে আচ্ছা সাতটা তিরিশ মিনিট তালা আপনি যেহেতু এইছে কতজন স্কুলে ছাত্র রয়েছে এখনই আপনাদের বিভাগে একাশি একাশি এমনি টিচার তিনজন তিনজনে কি হয়নি এই একাশি আপনি কি এইচএম হিসেবে দাবি জানিয়েছিলেন জানানো হয়েছে কি ভূমিকা নিছে না কিছু নাকি আচ্ছা এখন কি বদলি হয়েছে শুনলাম নাকি আচ্ছা কবে বদলি মানে সাত তারিখে কাগজ পড়াইছে আচ্ছা স্কুল থেকে এখন দুইজন থাকবেন টিচার আচ্ছা আচ্ছা আচ্ছা